সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আছি কোনো মতো ভালো ভাই।
আচ্ছা, কি নাম বোন আপনার?
ভাই রত্না আমার নাম ভাই।
আচ্ছা, রত্না।
অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার কষ্ট দুঃখ বুঝবে, আমার পাশে থাকবে সারা জীবনের জন্য, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। তো রত্না বোন, আপনি তো অনেক সুন্দর স্মার্ট, কিন্তু ভিডিওর সামনে এসে মনের মানুষ মানে প্রয়োজন কি কারণে?
সুন্দর হইলে কি হইব ভাই, ঠিক মতো চলতে পারি না, খাইতে পারি না। সৌন্দর্যটা দিয়ে তো আর সংসার চলে না ভাই। একটা ভালো মনের মানুষের জন্য একটা সংসার চলে, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে।
আচ্ছা আচ্ছা। তো
আমার আম্মু আছে, অসুস্থ আম্মু, হার্টের সমস্যা, গেলের আম্মুর হার্টের সমস্যা, সংসার চালাতে অনেক কষ্ট হয়। যতক্ষণ আমি সংসার চালাই ততক্ষণ আমার সংসার চলে।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
ভাইয়ারা আমি বর্তমানে আমার দেশের বাড়ি ময়মনসিংহ থাকি, আমি রেডিও কলোনি ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা, তো ময়মনসিংহ না?
হুম, দেশের বাড়ি ময়মনসিংহ।
আচ্ছা, তো কে কে আছে ময়মনসিংহের?
ময়মনসিংহ আছে, চাচারা আছে, চাচারা আছে, অনেক কিছু মানুষ আছে, আত্মীয় স্বজন। কিন্তু থাকলে কি হইব, খোঁজ খবর নেয় না। গেলের বাবাটা মারা গেছে, এখন খোঁজ খবর নেয় না। এখন আম্মুটা অসুস্থ বললে আমি এখানে চলে আইছি, যে আমার পাশে যেমন একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার সবসময় পাশে থাকবে।
মানে সবসময় পাশে থাকতে হবে।
হুম হুম, সবসময় পাশে থাকার জন্য চাই।
আচ্ছা, তো কয় ভাই বোন আপনার?
বর্তমানে ছোট একটা ভাই আছে আর আম্মু আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি আপনার লেখাপড়া হয়নি তো?
ভাইরা টাকার অভাবে বাবা মায়ের লেখাপড়া করাইতে পারে নাই।
আচ্ছা, তো লেখাপড়ার ইচ্ছা ছিল?
লেখাপড়ার তো ইচ্ছা ছিলই, লেখাপড়া না ছাড়া মানুষের কত কিছু বলে। লেখাপড়া জানলে কি আর প্রতিবেদনের সামনে আসতে পারতাম, আসতাম, একটা কাজ কাম করে হইলেও খাইতে পারতাম। লেখাপড়া জানি না বলেই তো প্রতিবেদনের সামনে আইছি, যে একটা আমার ভালো একটা মন চাই, যে আমার সুন্দর মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়ার করার ইচ্ছা ছিল একটা ভালো সুন্দর একটা চাকরি করব, এরকম ইচ্ছা ছিল, কিন্তু অভাবের কারণে লেখাপড়া করাইতে পারি নাই।
মানে অভাবের কারণে, এতই অভাব।
হুম, অনেক অভাব ছিল।
আচ্ছা আচ্ছা
ছোট কাল থেকে কষ্ট করতে করতে বড় হয়েছে, এখনো বড় হয়েছে কষ্টই করতে হয় ভাই। তার জন্য আমি একটা মনের মানুষ চাই, যে আমার কষ্ট দুঃখ বুঝবে, আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে। আমার অসুস্থ আম্মু আছে একটা, অসুস্থ আম্মুর দায়িত্ব নেবে, ছোট একটা ভাই আছে।
এত মানুষের দায়িত্ব নেবে না তো, আপনাকে যে পছন্দ করবে হয়তো আপনাকে বিয়ে করে নিয়ে যাবে, কথা বুঝেন না?
যে যদি সত্যিকারের ভালোবাসে থাকে তো অবশ্যই দায়িত্ব নেবে। নিজের এমন হইলে কি ফেলায় দিত, নিত না দায়িত্ব? যে আমারও ভালোবাসতে পারবে তো আমার মা বাবা ভাইরা মারাও ভালোবাসতে পারবে।
আস আচ্ছা আচ্ছা। তো কোনো ভাই পছন্দ করে যদি সরাসরি আপনার বাসায় আসতে চায়, কোথায় আসতে হবে?
আসবে এই যে সাভার এখানে।
এখানে?
হুম।
তো এখানে আসলে কি মোবাইল খোলা থাকবে না বন্ধ করে দেবেন?
হ্যাঁ, চব্বিশ ঘন্টায় মোবাইল খোলা থাকে।
কারণ কিছু কিছু ভাই আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই কি প্রতিবেদন করেন যে মোবাইল নাম্বার বন্ধ,
না না না, আমার মোবাইল নাম্বার কোনো সময় বন্ধ থাকবে না, চব্বিশটা ঘন্টায় খোলা থাকবে। যারা আমার সাথে যোগাযোগ করবে, আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার চব্বিশটা ঘন্টায় খোলা থাকবে, বন্ধ থাকবে না। বুঝছো?
মানে চব্বিশ ঘন্টায় খোলা থাকবে।
হুম, চব্বিশটা ঘন্টায় খোলা থাকবে।
ও, তো খোলা থাকলে তো ভালো, ঠিক না?
হুম।
তো ছোট থেকে এত বড় হয়েছেন, কি স্বপ্ন ছিল আপনার?
স্বপ্ন ছিল একটা ভালো একটা জায়গায় বিয়ে হবে, একটা ঘর সংসার করবো, কিন্তু সে আশাটা হইলো না।
মানে সে আশা পূরণ হলো না।
না।
আচ্ছা আচ্ছা। তো এমনি গ্রামে কোনো জায়গা সম্পত্তি নেই আপনার?
আছে, দেশের বাড়ি জায়গা সম্পত্তি আছে, কাকারা নিয়ে গেছে গা। গেলের বাবাটা মারা যাওয়ার কারণে কাকারা সব সম্পত্তি লিখে নিয়ে গেছে।
তো আপনার কোনো ভাই নেই?
আছে ছোট ভাই, পাঁচ ছয় বছর।
তো তো আপনার তো ওই জায়গার মালিক আপনার ভাই হবে, ঠিক না?
হইলে কি হইলো, হইলে কি হইলো, এখন তো তারা নিয়ে গেছে, এখন তারা নিয়ে গেছে, তাদের আমাদের কাছে অনেক করে টাকা পাইতো, তাও পাঁচ ছয় লাখ টাকা পাইতো, সে টাকার কারণে জায়গা নিয়ে গেছে।
আচ্ছা, তো এই জায়গায় ফিরে আনা যাবে না?
আর না যাবে, যদি টাকা পয়সা দিতে পারি তো অবশ্যই জায়গা ফিরিয়ে দেবে।
আচ্ছা, মানে অনেক জায়গা না, মানে সব দখল করেছে।
হ্যাঁ, অনেক জায়গা। হ্যাঁ, সব আমার কাকারা দখল করে নিয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে কি বিয়ে শাদী করবেন, এটা কি দেশের ভিতরে না প্রবাসের ভিতরে?
যে দেশেরই হোক, প্রবাসে হোক, দেশে হোক, কিন্তু সুন্দর একটা মন মনের দরকার। বয়স্ক হোক কোনো সমস্যা নাই আমার, যে আমার দুমুঠো কষ্টের মাঝে থাকবে, পাশে থাকবে, আমি এরকম একটা মানুষ চাই।
মানে আপনার কষ্ট বুঝতে হবে।
হুম, এইটাই চাই।
আচ্ছা, তো কষ্ট না বুঝলে হবে না, ঠিক না?
ওইটাই তো, যে আমার কষ্ট বুঝবে, আমি এরকমই একটা মানুষ চাই।
হ্যাঁ। তো মানে এমনি কি কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
না, কখনো আসে না। বললাম না, কাজ করতে করতে সময় পায় না, আর প্রেম ভালোবাসা করবো।
তো আপনার কি ইচ্ছা ছিল যে প্রেম ভালোবাসা করবেন?
ইচ্ছে তো ছিল, কোনো মনের মতো একটা মানুষ দরকার না?
মানে মানে যার সাথে মানে লাইফ পার্টনার এরকম মনের মতো মানুষ পাওয়া হয়নি?
অবশ্যই। পাওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা। তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই যে আমার একটা বাটন ফোন আছে, এই ফোনের মাধ্যমে কথা বলতে পারবে আমার সাথে।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না ভাই, নাম্বারটা মুখস্থ নাই।
আচ্ছা, তো নাম্বার দিয়ে দিবেন।
হ্যাঁ, নাম্বারটা আমি দিয়ে দেবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই বন্ধ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি বিয়ে করেন সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বারও দিয়ে দেবো।
নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ, চব্বিশটা ঘন্টায় খোলা থাকবে ভাই।
আচ্ছা, কখন বেশি ফ্রি থাকেন আপনি?
সবসময় ফ্রি আছে, সবসময় ফ্রি আছে।
হুম,
মোবাইলটা আর কি বর্তমানে আমার কাছেই থাকে।
মানে সব সময়?
হুম।
আচ্ছা, তো আপনার নাম্বার দিয়ে দিলেও আপনাকে পাবে নাকি?
হ্যাঁ, আমার নাম্বার দিয়ে দিলে পাবে।
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
এই যে ভাই।
আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one eight seven five nine one zero double eight four, এটা হলো আপনার নাম্বার।
আচ্ছা। Zero one eight seven five nine one zero double eight four.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight seven five nine one zero double eight four, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ। হুম।
তো এই নাম্বার তো খোলা থাকবে না?
হ্যাঁ, চব্বিশটা ঘন্টায় খোলা থাকবে।
আচ্ছা, চব্বিশ ঘন্টায় খোলা থাকবে। আচ্ছা আচ্ছা, তো আমরাও চাই যে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার মনের মানুষ পেয়ে যান।
হুম।
তো এমনি কি মানে আসলে কি মনের মানুষের দেখা পান নেই?
না, সত্যি ভাই, আসলেই মনের মানুষের দেখা পাই নাই।
মানে একজন পেলেই হবে না?
হ্যাঁ, বয়স হোক সমস্যা নাই।
আচ্ছা, বয়স সমস্যা নেই। আপনি যে সুন্দর স্মার্ট লম্বা মেয়ে, কিন্তু বয়স হোক সমস্যা নেই, কারণ কি?
এমনি কারণ কি যে পাশে থাকবে, বয়স্ক হইলেও ছাড়বে না।
আচ্ছা আচ্ছা, মানে বয়স্ক মানুষ ছেড়ে চলে যাবে না।
না, কখনো ছেড়ে চলে যাবে না।
আচ্ছা, শেষ প্রান্তের আর কিছু বলবেন না শেষ করে দেব?
আর কিছু বলার নাই ভাই। যে আমি একটা কথাই বলবো যে সবাই যেমন ভালো মনে কথা বলতে পারে আমার সাথে, যেমন খারাপ কোনো কথা না বলে ভাই, এইটাই।
আচ্ছা, আর কিছু? হ্যাঁ আচ্ছা, তো আপনি ভালো থাকেন, বিদায় নেন দর্শক দর্শকগণ।
আচ্ছা ভাই। আচ্ছা বিদায়।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। তো দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।